ফোনের বাজারে আয়রন ম্যানের হানা, এবার বাজার কাঁপাতে এলো সুপার হিরো ফোন, আর নাম তার আয়রন ম্যান। এই ফোন কোনো সাধারণ স্মার্টফোন নয়, এটি যেন এক সুপার হিরো। আয়রন ম্যান যেমন প্রযুক্তি বিস্ময়, তেমনই তার নামে আসা পোকোর নতুন স্মার্টফোনটিও দেখাতে চলেছে শক্তিমত্তার এক নতুন সংজ্ঞা। Poco X7 Pro Iron Man edition শুধু দেখতে নয়, পারফরমেন্সও যেন আয়রন ম্যানের মতোই শক্তিশালী। স্মার্টফোন প্রেমীদের মনে তোলপাড় সৃষ্টি করেছে এই ফোন, আর টেক দুনিয়ায় চলছে আলোচনা, এটা কি 2025 সালের সেরা লিমিটেড এডিশন ফোন হতে যাচ্ছে? Design, camera, battery, charging speed সবকিছুতেই বাজিমাত করেছে ফোনটি। তবে কি শুধুই নামে নাকি কাজেও হবে এটি সুপার ফোন? ফিচারে ঠাসা এই ফোনের দামই বা কত হতে যাচ্ছে, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ টেক আপডেট।
সুপারহিরো বলতে আমরা বুঝি এমন এক চরিত্র যার আছে অসাধারণ শক্তি আর প্রযুক্তির দুর্দান্ত ব্যবহার। ঠিক তেমনই আয়রন ম্যান, যার আর্মে থাকা অত্যাধুনিক ফিচার, শক্তিশালী অস্ত্র আর সুপার স্পিড। এবার সেই ধারণা নিয়ে পোকো নিয়ে এলো নতুন এক smartphone, Poco X7 Pro Iron Man edition. এটি যেন একদম আয়রন ম্যানের মতোই স্টাইলিশ, শক্তিশালী এবং চমকপ্রদ। ফোনটির ডিজাইন এবং ফিচার এতটাই দুর্দান্ত যে অনেকেই বলছেন এটি এক কথায় টেকনোলজির নতুন সুপারহিরো। এই ফোনের ডিজাইন প্রথম নজর কাড়বে। পেছনে আর্ক রিঅ্যাক্টরের ছোঁয়া স্পষ্টভাবে ফুটে উঠেছে, যা আয়রন ম্যানের সিগনেচার স্টাইল। এর পাওয়ার বোতামটি লাল রঙের, যা আয়রন ম্যানের স্যুটের সাথে পুরোপুরি মানানসই। শুধু তাই নয়, ফোনের সাথে থাকছে বিশেষ কেস, যাতে রয়েছে স্বয়ং টনি স্টার্কের স্বাক্ষর। এছাড়া বিশেষ বক্স প্যাকেজিং এর মধ্যে থাকছে লাল চার্জিং তার ও একটি ইউনিক সিম ইজেক্টর। ডিসপ্লের ক্ষেত্রে থাকছে 6.73 ইঞ্চির ফ্ল্যাট অ্যামোলেড স্ক্রিন, যেখানে 120 হার্জ রিফ্রেশ রেট থাকায় স্ক্রলিং হবে আরো স্মুথ। 3200 নিটস ব্রাইটনেস থাকায় রোদে স্ক্রিন একদম স্পষ্ট দেখা যাবে। পারফরমেন্সের ক্ষেত্রে এটি কোনো কমতি রাখেনি। ফোনটিতে রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 8400 আলট্রা প্রসেসর, যা হেভি গেমিং বা মাল্টিটাস্কিং এর জন্য দুর্দান্ত। সঙ্গে থাকছে 12 জিবি র্যাম ও 512 জিবি স্টোরেজ, যা দেবে ল্যাগ ফ্রি পারফরমেন্স ও পর্যাপ্ত স্টোরেজ সুবিধা। ক্যামেরার দিক থেকে Poco X7 Pro Iron Man এডিশনে রয়েছে 50 মেগাপিক্সেলের সনি LYT600 main camera, যার ফলে ছবি হবে সুপার শার্প। সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকছে, যা ওয়াইড অ্যাঙ্গেল ফটোগ্রাফির জন্য পারফেক্ট। আর সেলফির জন্য থাকছে 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যা দেবে নিখুঁত শার্পনেস ও স্টুডিও লেভেলের ডিটেল। ব্যাটারির দিক থেকে এটি আয়রন ম্যানের পাওয়ার রিঅ্যাক্টর মতোই শক্তিশালী। ফোনটিতে রয়েছে 6550 এমএএইচ ব্যাটারি, যা 90 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। কোম্পানিটির দাবি, মাত্র 47 মিনিটে ফোনটি 0 থেকে 100% চার্জ হয়ে যাবে। এবার আসি এর দামের কথায়। Poco X7 Pro Iron Man এডিশনের দাম ধরা হয়েছে 399 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 48,000 টাকা। তবে চীনের বাজারে প্রথম কিছু ইউনিটের জন্য থাকছে স্পেশাল অফার, যেখানে মিলবে 369 ডলারে, অর্থাৎ প্রায় 45,000 টাকায়। তবে ভারত কিংবা বাংলাদেশে কবে নাগাদ আসবে স্পেশাল এডিশনের ফোনটি, সে সম্পর্কে এখনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি পোকো।